আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো আপনারা কিভাবে বাচ্চাদেরকে সাবুদানা খাওয়াতে পারবেন এবং আসল নকল সাবুদানা চেনার উপায়। তো আমি এখানে দুই চামচ পরিমাণে সাবুদানা আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার কারণে কুকটা দ্রুত হয়ে যাবে। আসল সাবুদানা এই যে আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখে আঙুল দিয়ে চাপ দিলেও এটা গলে যাবে না এবং এর কালারটা কিছুটা পানির মতো স্বচ্ছ হয়। দেখেন একদম পানির মতো স্বচ্ছ কালারের হবে আসল সাবুদানাগুলো, আর নকলগুলো সাদা কালারের হয় আটার মতো। ওটা ভিজিয়ে রাখলেও আটার মতো গলে যায়। তো এখন আমি প্রয়োজনীয় পানি দিয়ে আমি সাবুদানাটাকে রান্না করে নিব। ভিজিয়ে রাখার কারণে কিন্তু রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে। তো আমি এখানে একটি মিডিয়াম সাইজের পাকা কলা ম্যাশ করে নিয়েছি। কলাতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণে ভরপুর একটি ফল কিন্তু কলা। প্রতিদিন একটি বাচ্চাকে কিন্তু প্রতিদিন একটি করে পাকা কলা খাওয়ানো উচিত। তো আমি এই সাবুদানার সাথেই খাওয়াবো, তাতে করে আমার বাচ্চাটা একটু সাবুদানাটাও খায় প্লাস কলাটাও খায়। এখন এই সাবুদানাটা রান্না করে নেওয়ার পরে দেখেন এত বেশি স্বচ্ছ এবং গোটা গোটা প্রতিটা পিস আলাদা করে নেওয়া যাবে। আসল সাবুদানাগুলো এমনই হয়। তো এরপরে নিয়ে নিচ্ছি আমি এখানে দই। আমার বাচ্চা যেহেতু কিছুই খেতে চায় না, দইটা ভালো খায়, এজন্য আমি এটার সাথে একটু দই মিক্স করে নিব। দইও কিন্তু অনেক বেশি উপকারী বাচ্চাদের জন্য, আপনারা চেষ্টা করবেন টক দইটা খাওয়ানোর। আমি এখানে হালকা টক মিষ্টি দইটা নিয়েছি। আর এটা এত বেশি মজার হয় খাবারটা, আমার বাচ্চা তো এখান থেকে এক দুই চামচ বা খুব অল্প পরিমাণেই খাবে, বাকিটা কিন্তু আমি খেয়ে নিব। তো এমন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।